আচ্ছা
আমরা স্যাক্রিফাইস দিয়েই দিব, অফার তো অবশ্যই আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো লাস্ট ফিনিশিং হবে, টান দিলে বলবো, টানাটানি করলে বলবো, এটা ছিড়বো না।
আচ্ছা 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 হুম হুম
এখানে আপনার পাট হয় অনেক সময়, বড় রুম হইলে পাট দিতে হয় 2 পাট 3 পাট, এটা মাঝখান দিয়ে একটা জয়েন্ট পড়বো, জয়েন্টটা আটকাই দিবেন সলিউশন দিয়া, সলিউশন দিয়া।
হুম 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 সলিউশন দিয়া।
কস্টিপ ইউজ করবেন না কেউই, কস্টিপ দিলে হয় ওখানে ওরা ছিঁড়ে উঠে যায় এবং দাগ পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা রেখে আপনারে পাইলাম তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে আসা হয় না, তো আজকে চিন্তা করলাম যে আপনাদের নতুন একটা আপডেট দর্শকদের দেই।
হ্যাঁ ইনশাল্লাহ ঈদ উপলক্ষে আমরা নতুন নতুন আপনার অনেক কালেকশন আছে এবং আমরা স্যাক্রিফাইস দিয়েই দিব, অফার তো অবশ্যই আছে।
অনেকে আপনাদের দোকান থেকে। আচ্ছা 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 আচ্ছা, অফার থাকবে তাহলে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তাহলে আজকে সবার প্রথমে কোন সাইজ দিয়ে শুরু করবেন?
আমরা তাহলে আজকে তো 5 ফুট 6 ফুট 7 ফুট তিনটে সাইজ দিয়েই জাস্ট বাসা বাড়িতে দোকানে সব জায়গায় এই সাইজ দিয়েই মিলে ভালো, এবং এই সাইজ দিয়েই দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তাহলে আমরা এক এক একটু কালারগুলো দেখি।
তাহলে আমরা 5 ফুট পানার থেকে নতুন নতুন অনেক কালার আছে, যেমন এসব কালার আছে, এখানে কালার আছে, এই একটা টাইসের ডিজাইন, এই একটা টাইসের ডিজাইন, অনেক সব নতুন ডিজাইন, একবারে নতুনত্ব, অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম, এটা কি নতুন আসছে? আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটা 5 ফিট পানার মধ্যে।
হ্যাঁ, এটা 5 ফিট পানা, 60 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির ভাই? 60 ইঞ্চি।
জি জি জি।
আচ্ছা, 5 ফিটে 60 ইঞ্চি। আর এটা কোম্পানিটা হচ্ছে
কোম্পানি হচ্ছে হাজি কোম্পানি।
হাজি কোম্পানির। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
জি জি। এটা বর্তমানে 75 টাকা।
75 টাকা।
জি জি।
আচ্ছা, এটা 75 টাকা প্রতি এক ফিটের দাম।
প্রতি রানিং স্কোয়ার ফিট, running foot, running.
আচ্ছা, আর Running fit. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 5 ফিট থাকবে এভাবে, আর এভাবে এক ফিটের দাম হচ্ছে 75 টাকা।
জি জি জি। এক ফিটের দাম হলো 75 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখতে পাই?
জি জি। আর ওইখানে অনেক কালার আছে।
কালার কিন্তু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আপনাদের এখানে অনেক কালার চলে আসছে।
হ্যাঁ অনেক, এখান থেকে সবগুলো কালার, সব নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু কালার আছে দেখেন এগুলা।
যেমন এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো সবই নতুন নতুন একটু টাইসের ডিজাইন।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, একদম টাইলসের মতো। যার একটু,
শুরুতে শেষ পর্যন্ত পরে থাকবে একবার এবং টাইসের মতো লাগবে।
আচ্ছা, অনেকের একটা কমপ্লেন থাকে যে আপনার এগুলো ফুলা থাকে, ফ্লোর সাথে মিশে না।
ইনটেক মাল, এই মাল খুলে থাকলে নগদ চেঞ্জ, আমাদের কোম্পানির নির্দেশ।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের কোম্পানিরই করা আছে, এগুলো ফুলবে না যদি ফুলে থাকে।
যে কোনো সমস্যা আমাদের জানাবেন, কোনো সমস্যা নাই আল্লাহ নাম লইয়া। First to last finishing হবে,
আচ্ছা আচ্ছা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মিশে থাকবো।
একবার শেষ পর্যন্ত একবার মিশিয়ে দেব।
আচ্ছা, এটা প্রাইসটা কত নিতেছেন?
এটা পড়বো আপনার 85 টাকা।
85 টাকা প্রতি এক ফিটের দাম।
জি জি জি। প্রতি রানিং ফুট
আচ্ছা, এটা এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে, এটা প্রাইসটা কত পড়বে?
ব্লু কালারের, এইটা পড়বে 80 টাকা।
80 টাকা।
জি, এটাও কার্বন বডি।
আচ্ছা, কার্বন বডির। আচ্ছা, এগুলো দামটা মূলত,
এটা কার্বন বডি, মাটিতে পাঠাতে সব জায়গায় ইউজ করা যায়, এটি যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা যে কোনো জায়গাতে এগুলো ই করা যায়। আচ্ছা, এটা কি কালারের উপরে দামটা ডিপেন্ড করে?
না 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 না, কালারের উপর ডিপেন্ড করবো না, এটা মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের কোয়ালিটির উপর আপনার দামটা এদিক সেদিকে হয়।
জি জি জি।
আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার দর্শক, এটা 85 টাকায় কিন্তু আপনার রানিং ফিট নিতে পারবেন।
আবার সব নতুন ডিজাইন, একবারে
খুবই চমৎকার কালার দেখেন, বাসা বাড়ির জন্য অথবা দোকান রেস্তোরাঁ যে কোনো জায়গাতে দেন না কেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
সব জায়গায় সুন্দর লাগে।
হ্যাঁ, তারপর আলম ভাই কোনটা দেখাতে চেয়েছিলেন?
তারপরে আমরা 5 ফুট তো গেল, এরপর দেখাতে পারি 6 ফুট পানা।
আচ্ছা, যারা একটু বড় সাইজ দেওয়া লাগে।
হ্যাঁ, বড় সাইজ দিয়ে যা লাগে, যেমন দোকানেই বিশেষ করে এই সাইজ দিয়ে লাগে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো আছে নতুনত্ব, একবারে নতুন ডিজাইন।
এগুলো নতুন আসছে।
হ্যাঁ, এটা টানাটানি করলে বলবো,
আচ্ছা, রাবারের। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রাবারের আর নতুন আসছে।
রাবারের টান দিলে বলবো।
এগুলা টান দিলে বলে, ছিঁড়ে ফাটা খুব সম্ভাবনা কম।
একটা মাল খুলেই দেখাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু একটু ভিতরে, আপনি যদি সামনে কোনোটা, হ্যাঁ সামনে থাকলে এটা দেখান, যেহেতু এটা একটু ভিতরে আছে।
এসে সামনে আরেকটা কালার মাল আছে,
দর্শক, এগুলো কিন্তু আপনার ওয়েটটা অনেক মোটামুটি ভালো ওয়েট হয়। তো এগুলা কিন্তু আপনার একটা রোলের মধ্যে 100 ফিট থাকে, তাই তো?
অনেক ওয়েট। জি জি জি, 100 ফিট থাকে।
আচ্ছা, 100 ফিট মালের ওয়েট কিন্তু অনেক হয়। তো আমরা একটু যেটা সামনে আছে এটাই আমরা খুলে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এই মালটাই দেখাইলাম অনেক।
আচ্ছা
এটা আবার রাবার বডি, এটা টান দিলে বলবো, টানাটানি করলে বলবো, এটা ছিড়বো না, সহজ আছে।
আচ্ছা আচ্ছা,
ফার্নিচারটা টানা আসরা করলে কিছু হইব না।
আচ্ছা আচ্ছা, ফার্নিচার রাখলেও আপনার আসবাবপত্র থাকলে সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, সহজে নষ্ট হবে না, প্লাস্টিকের জন্য অনেক ভালো।
আচ্ছা, এটা প্রায় হলো, আচ্ছা এটা হচ্ছে আপনার 6 ফিট বহরের।
জি জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়ে?
এর আবার পরে এটা আপনার 95 টাকা রাখা যাবে।
95 টাকা 6 ফিট পানারটা, রাবার বডিটা।
জি জি, সব রাবার।
আচ্ছা, যারা একটু রাবার বডির মধ্যে নিতে চায় তাদের জন্য এটা আর কি।
জি
আচ্ছা, রাবারের মধ্যে এমনি আপনি যদি দু একটা একটু হাত দেখা দেন, এটার মধ্যে কোনটা কোনটা আছে?
হ্যাঁ, যেমন এই যে এটা আছে, এটা আছে, এটা আছে উডেন কালার, একটা আছে বেগুনি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে এই ডিজাইনটার ভিতরে অনেকটি কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, তারপরে আরো কয়েকটা কিছু বেশ কিছু কালার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে তিনটা চারটে কালার আছে, কালো আছে, চারটা পাঁচটা কালার আছে।
একই ডিজাইনের মধ্যে 4-5টা কালার আছে। আচ্ছা, আর রাবার ছাড়া যারা একটু কার্বনের মধ্যে নিতে চায়, যদি
কার্বনের ভিতরে নিলে যে এগুলো নিতে পারে, এইটা আছে, তারপরে একটা আছে, এটাও কার্বন।
এটা কার্বন, আচ্ছা এটাও কার্বনের। আচ্ছা, কার্বনের গুলো প্রাইসটা কত পড়ে 6 ফিটেরটা?
কার্বন গুলো তো 90 টাকা।
90 টাকা।
জি জি জি, 5 টাকা কম পড়বে এটা থেকে, রাবারের থেকে 5 টাকা কম।
আচ্ছা আচ্ছা, কার্বন যদি নেয় 90 টাকা। আর রাবারের থেকে 5 টাকা কম আছে কার্বন বডিটা, যারা কার্বনে নিতে চায়।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 6 ফিটেরটা। আর যদি একটু বড় সাইজে কেউ নিতে চায়
6 ফুটটা বড় সাইজের জন্য 10 টাকা বেশ কম।
10 টাকা বেশ কম।
জি, 7 ফুট পানা আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, 80 ইঞ্চি পানা।
আচ্ছা, বড় সাইজের মধ্যে আপনার, আচ্ছা ওপরের গুলা
হ্যাঁ, যে সিরিয়ালটা পুরোটা আপনার 80 ইঞ্চি 7 ফুট পানা যেটা বলা হয়,
80 ইঞ্চি। আচ্ছা, 7 ফিট যেটা বলা হয়, এটা কি আসলে 7 ফিট পুরো থাকে না একটু
7 ফুটের থেকে 3 ইঞ্চি কম থাকে।
3 ইঞ্চি কম থাকে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা সচরাচর সবাই এটা 7 ফিট বা আপনারা সবাই 7 ফিট বলে থাকেন।
এটা কোম্পানি যেটা বানায় এটাই তো দেওয়া যাবে। জি জি, 7 ফুট বলা হয়, কিন্তু এটা 7 ফুট হয় না, 3 ইঞ্চি কম থাকে, 81 ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি কম থাকে যারা আর কি 81 বা 80 ইঞ্চি। আচ্ছা, যারা 80 ইঞ্চির মধ্যে নিতে চান এগুলা দেখতে পারেন, অনেক চমৎকার কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, একটা লেমন কালারের ভিতরে, একটা আছে ফাইবার কালার,
হ্যাঁ হ্যাঁ, লেমন কালার, ফাইবার, আচ্ছা ফাইবার কালার,
একটা আছে আপনার কালো এর ভিতরে গোল্ডেনের ভিতরে।
কালো গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, কালো গোল্ডেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। একটা আছে নতুন ডিজাইন, একবার নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে।
জি জি জি,
আচ্ছা, এটা এখন বর্তমানে খুব চলতেছে।
হ্যাঁ, যা যা লাগবে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুটো নাম্বারই আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়ে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যার যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ স্যাক্রিফাইস দিয়ে তারপরে।
স্যাক্রিফাইস দিয়েই দেওয়া হবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আপনারা তো এইভাবে বাংলাদেশের ৬৪ জেলাতে।
আমরা সারা বাংলাদেশের সব জায়গায় আমরা পৌঁছে দিই, ডেলিভারি দেই, যেখানে যায় সেখানেই দেওয়া যাবে, অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দরবন কুরিয়ার বা অন্য।
বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সকল জায়গায় যাইবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম হুম। আর আপনাদের কাছ থেকে যদি কেউ অর্ডার কনফার্ম করতে চায় তাহলে আপনার সিস্টেমটা কিরকম?
সিস্টেমটা হচ্ছে আমাদের 50% কনফার্ম করতে হবে, যে অ্যামাউন্ট আসবো এখান থেকে 50% আমাদের ক্যাশ দিব, বাদ বাকিটা মাল পাইবো তারপরে আমাদের দিব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি নতুন একটা কালার বললেন, তো আপনার পিছনে যেহেতু দেখতেছি কালারটা, যদি একটু খুলে দেখাইতেন।
হ্যাঁ, এই যে এই নতুন ডিজাইনটা
এটা একদম নতুন আসছে।
শেষ হয়ে গেছে এবং এই জন্য রাখা।
আচ্ছা, এটা রোলটা ওই পাশে আছে দর্শক, এখানে কিন্তু ইনটেক রোল আছে। তো এখানে যেহেতু ছোট একটা আছে, আমরা একটু ছোটটা দেখি কালারটা। এটা হচ্ছে আপনার ৮০ ইঞ্চি বড়, এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল হয়।
যেমন আমরা বিছাই একটু দেখাই,
আচ্ছা, যদি আমরা একটু টেবিলে বিছায় দেখেন, হ্যাঁ আপনি এটা ফ্লোরে বিছাইলে কিরকম লাগার কথা দেখেন।
যেমন ফ্লোরে বিছালে জাস্ট এরকমই লাগবে,
এটা হচ্ছে একদম খুব শাইনিং টাইপের একটা কালার, আর টাইলসের মতো অনেকটা লাগে।
অবশ্যই একবার টাইসের মতো লাগবে। এই যে এটা আপনার হাওয়াটা বের করে দিলে একবারে সমান ভাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আরেকটা বিছানার টেকনিক দেখেন। এটা আপনার বিছানার পরে কিছু ধারায়
হাওয়াটা বের করে দিতে হবে।
হাওয়াটা বের করে দিতে হবে। এটা বিছাইলে ভিতরে একটা হাওয়া থাকে, তো ওই হাওয়াটা যদি বের করে দেন তাহলে দেখেন আপনার টেবিলের উপরে বিছাইছে একদম কি সুন্দরভাবে পড়ে রয়েছে। আর আপনি যদি মাটিতে পাকাতে বিছান তারপরে এরকম থাকবো।
আর একটা জিনিস হচ্ছে যে বুঝাই দিতেছি আমাদের দর্শক ভাইদের যে এখানে আপনার পাট হয়, অনেক সময় বড় রুম হইলে পাট দিতে হয়, 2 পাট 3 পাট হিসেবে দেওয়া হয়।
হুম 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 হুম
এটা যাদের পাট হবে তাদের জয়েন্ট পড়বো, একটা মাঝখান দিয়ে একটা জয়েন্ট পড়বো, জয়েন্টটা আটকাই দিবেন সলিউশন দিয়া।
হুম হুম সলিউশন দিয়া।
সলিউশন দিয়া কস্টিপ ইউজ করবেন না কেউই, কস্টিপ দিলে হয় ওখানে ওরা ছিঁড়ে উঠে যায় এবং দাগ পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা Rexine জয়েন্ট দেওয়ার জন্য আপনার সলিউশন আছে, ওই সলিউশনটা ইউজ করবেন সবাই মেহরবানি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিউশনটা দিলে আপনার টেকসইটাও বেশি দিন করে।
টিকসই এটা অনেক দিন ইউজ করতে হবে, এটার ভিতরে আপনার কণাকানি ঢুকলে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এটা আপনার নষ্ট হবে না যদি কণাকানি না ঢুকতে পারে।
হুম হুম। আচ্ছা, সলিউশনটা কি পাকাতে দিতে হবে না এই রেক্সিনের মধ্যে?
না না না, রেক্সিনে লাগাবে, যেটা উপরে পড়বো এটা নিচের পাড়ে, উপরে যেটা পড়বো এটা নিচ পাড়ে লাগাই 1 ইঞ্চি পরিমাণ লাগাইতে হবে, 1 ইঞ্চি পরিমাণ লাগাই শুকনো একটা দিয়ে ডলা দিব, আর কোনো কাজ নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাইলে হয়, এটা লেগে থাকবে আপনার।
জি, একবারে ওয়ান পার্টের মতো লাগবে,
আচ্ছা আচ্ছা, যাদের আর কি দুই পাটে লাগে।
2 পার্ট 3 পার্ট যে কয় পার্টই লাগুক, শুধু মাঝখানে এবং এখান দিয়ে চলাফেরা করবো, এই জায়গাটাই শুধু আটকে দিতে হবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি সলিউশন দিয়ে আটকায় দেয় তাহলে এটা একদম ফিটিং ভাবে পড়ে থাকবো।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক দেখেন এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে বলে দিল আমাদের আলামিন ভাই। তো আলামিন ভাই আমাদের চ্যানেলের দর্শক যারা আছেন অনেকেই কিন্তু ওনাকে চিনেন। উনি কিন্তু মূলত আপনাদেরকে একটা ভালো একটা জিনিস সাজেস্ট করলো, এগুলো আপনারা ব্যবহার করার জন্য। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই এগুলো কিভাবে বিছাইতে হয় বা ইউজ করতে হয়।
প্লাস্টিং করে না, এই করে না, এই করে না, এই করে না, অনেক অনেক কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের কথা বলে, রাইট। হ্যাঁ যদি
হ্যাঁ, কিন্তু এই জন্য আমরা এই জিনিসটা আজকে বলে দিলাম দর্শক ভাইদের জন্য উপলক্ষে যে এভাবে ইউজ করবেন, আপনাদের 10 বছর ব্যবহার করবেন কিছু হবে না, যতদিন ইউজ করতে পারবেন কতদিন করবেন, কোনো কালার ডিসকালার হবে না, কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
জি জি হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কালারও যাবে না। আচ্ছা আচ্ছা, সলিউশনটা কি আপনাদের কাছে পাওয়া যায় না যেটা?
এটা ইচ্ছা করলে দেওয়া যায়, আমরা যদি আমাদের কাছে চাইলে আমরা দিতে পারি, আর যদি না চাই এলাকা থেকে সংগ্রহ করে নিল সেটা আলাদা।
আচ্ছা আচ্ছা, যার যার এলাকার দোকানে আর কি পাওয়া যায় এটা নিতে পারবেন।
হ্যাঁ, যদি পাইলো তাইলে কিনে নিল।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, ওনারা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছে। তো আমরা কিন্তু মাত্র কিছু, আচ্ছা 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 আচ্ছা, এখানে ঈদ উপলক্ষে দেখেন কত কালার নিয়ে আসছে।
ঈদ উপলক্ষে অনেক কালার আছে বর্তমানে, অনেক কালার, সবই নতুন প্রোডাক্ট, সব ঈদের উপলক্ষে কালার।
তো ওনাদের শপের নামটা হচ্ছে আপনার moonlight Rexine house, the moonlight Rexine house.
The moonlight rexine house,
তো ওনারা আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন আপনাদের।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ 1 নম্বর gate, Habib shopping complex, Narayanganj 1 নং রেলগেট।
হুম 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 ১ নং রেল গেট। আচ্ছা আচ্ছা, আপনার দোকান নাম হচ্ছে দি moonlight rexine house.
জি জি জি, the moonlight Rexine house
আচ্ছা, যদি কেউ আসতে চায় তাহলে কিন্তু চলে আসতে পারবেন। আর স্ক্রিনে তো ওনাদের নাম্বার দেয়াই থাকবে, চাইলে আপনি ঘরে বসে থেকে সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো আপনাদের কাছে মূলত তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
জি জি জি, তিনটা সাইজে বেস্ট, মানে বাসা বাড়ির জন্য এবং দোকানপাটে, অফিস, কারখানা সব জায়গায় তিনটা সাইজ দিয়ে সুন্দর মতো মিলে।
আচ্ছা
আর এই মালগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এর চেয়ে যদি বছর বড় নিতে চান Flormat মিলবো না, ফ্লোর সাথে মিলবো না, এবং ওই মালগুলো কমপ্লেন আসে যে ওইটা আসাই বন্ধ বর্তমানে।
হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা। তো আলামিন ভাই, আপনারা ফ্লোর ম্যাটের পাশাপাশি আর কি কি সেল করে থাকেন?
আমরা এর পাশাপাশি আরো কিছু সেল করি, যেমন ত্রিপল আছে, পলিথিন আছে, আপনার কার্পেট আছে, গালিচা কার্পেট, বিভিন্ন কোয়ালিটি আরো অনেক পাপোশ আছে, নেট পাপোশ আছে, রেখে ডাইনিং, হ্যাঁ সবই আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, Rexine আইটেমে যত কিছু আছে সবকিছু আপনাদের কাছে পাওয়া যায়।
ডাইনিং এর আইটেম আছে, ডাইনিং এর টেবিলে বিছায়, খাটের Rexine, এগুলো সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বিজনেস করতে চায় পাইকারি তারাও নিতে পারবে।
পাইকারিও নিলেও নিতে পারবেন, সমস্যা নাই, খুচরাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি পাশাপাশি খুচরো যারা চায় তারাও নিতে পারবেন। দর্শক দেখেন, আমি আপনাদের কালারগুলো আরেকটু দেখাই দিই। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
আমাদের এখানে এটা হলো শোরুম, এখানে সবই ফ্লোরের আইটেম। ফ্লোরের আইটেম গুলো জাস্ট এখান থেকে ইউজ ব্যবহার করা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যে অন্য অন্য আইটেম গুলো এগুলো সব আমাদের আরেক শোরুম থেকে দেওয়া হয়, একই মালিকের।
আচ্ছা আচ্ছা, একই মালিকের আপনাদের দুইটা দোকান আছে মূলত।
হ্যাঁ, দুইটা দোকান আর কি ফ্লোর আইটেমের জন্য।
আচ্ছা, এইটা হচ্ছে মূলত আপনাদের ফ্লোর আইটেমের, আর আরেকটা আছে ওইখানে আপনাদের ডাইনিং ত্রিপল।
জি, ডাইনিং, ত্রিপল, পলিথিন, তারপরে এই খাটের Rexine, বিভিন্ন কোয়ালিটি আছে আর কি, পাপোশ, কার্পেট সবই দেওয়া যাবে।
আচ্ছা, সবকিছু ওইখানে আছে। আচ্ছা, আপনারা তো এক কালার কার্পেটটাও সেল করে থাকেন।
জি জি জি, এক কালার কার্পেট, গালিচা কার্পেট যেগুলো 10 ফুট হাইট হয়।
আচ্ছা, গালিচা। আচ্ছা আচ্ছা, বড় হাইটের যেগুলো ওগুলো আপনাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ জি জি,
তো দর্শক আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। তো এখানে দেখেন কিছু প্রোডাক্ট ওনারা কিন্তু অলরেডি পাইকারি দেওয়ার জন্য এগুলা রেখে দিছে। এগুলো আপনার হ্যাঁ প্যাকেট করাই আছে।
প্যাকেট করা
দেখেন এগুলা কিন্তু ইনটেক অবস্থায় এরকম থাকে। এগুলা হচ্ছে আপনারা বর্তমানে সেল করছে, এটা আপনার এক পার্টির জন্য আর কি চলে যাবে, কোথাও একটা দিবে। আর এর পাশাপাশি কিন্তু ওনাদের কাছে অসংখ্য কালার আছে, দেখেন প্রচুর পরিমাণ কালার আছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন।
আর আলামিন ভাইকে কিন্তু সবসময় আপনারা পেয়ে যাবেন এই শপটাতে। আর আলামিন ভাইকে যদি আমাদের ভিডিও রেফারেন্সটা দেন তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট রাখতে হবে আলামিন ভাই।
ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি ভিডিও তো বলতেছেন, আবার কাস্টমার আসলে বললেন না যে
না, বাস্তবে আরো একটু স্যাক্রিফাইস দেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো যারা আপনারা চলে আসবেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নাই।
প্রচুর আপনি দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
এই যে আমাদের কাজ।
তো আমি রেফার করবো আপনারা সরাসরি দোকানে চলে আসেন। এই হচ্ছে ওনাদের কার্ড, আমি একটু করতেছি না, ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাফেজ। ওকে।